পরে দেখো রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, এটা হচ্ছে পঁচিশ নঙে। দেখো এম এর মান হচ্ছে ওয়ান থ্রি, এন এর মান হচ্ছে ওয়ান টু এবং পি ইকুয়াল থ্রি ফোর হলে এখানে বলতে হবে এম কমন সেট এন এবং ইন্টু হচ্ছে পি। এখন আগে তুমি ব্র্যাকেটের কাজটা করবে, অর্থাৎ এম এবং এন এই দুইটার মানকে কমন করবা। তাহলে দেখো মিল আছে কোনটা, এম এবং এন এর মধ্যে কি মিল আছে? এখন এটাই যে এম কমন সেট এন, ঠিক আছে, ওই দুইটা লিখবা। লিখার পর এম এর মানটা বসিয়ে দাও ওয়ান আর থ্রি, তারপর কমন সেট এবং এন এর মানটা বসিয়ে দাও ওয়ান আর হচ্ছে টু। দেখো ওইটার মধ্যে কি মিল আছে, তাহলে শুধু ওয়ান মিল আছে, তার মানে এই দুইটার উত্তর হচ্ছে ওয়ান ইন্টু পি, এই পির মানটা এখন বসিয়ে দাও, হ্যাঁ এভাবেই রাখবা ওয়ান, তারপর পির মানটা এখন বসিয়ে দাও, পি সমান কত থ্রি আর হচ্ছে ফোর। আচ্ছা এখন বলছে এই দুইটা গুণ করো, গুণ করে এই যে গুণ করার সিস্টেম হচ্ছে দেখো সেট ও ফাংশনের গুণের নিয়ম কিন্তু অন্যটা, এই ওয়ানের সাথে তুমি থ্রি গুণ করবে, তাহলে ওয়ান আর থ্রি লিখে একটা ব্র্যাকেট দেবা, ফার্স্ট ব্র্যাকেট, তারপর আবার ওয়ান আর হচ্ছে ফোর এটা ব্র্যাকেট দিবা। তাহলে দেখো ওয়ান থ্রি ওয়ান ফোর কোথায় আছে অপশনে, ওয়ান থ্রি ওয়ান ফোর, এই যে ওয়ান থ্রি ওয়ান ফোর এটা হচ্ছে তিন নম্বর উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা যারা মূলত ডুম আর রেঞ্জ এই অঙ্কগুলো পারো, এই ছাব্বিশ নং এমসিকিউটা পারবা তারা, ঠিক আছে। যারা আমার সৃজনশীলের এই লেকচারটা দেখছো তারা এই এমসিকিউটা সলভ করবা। দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। তারপর দেখো এই যে নয় নং আসছে, এ সমান ফাঁকা সেট, বি সমান ওয়ান, তাহলে দেখো এ আর বি এটা ইউ করলে কি হবে? হুম আচ্ছা এটা যদি ইউ এর মতো থাকে তাহলে সবগুলো লিখতে হবে, তাহলে উত্তর কি হবে বলতো? উত্তর হচ্ছে এই যে দেখো অন হবে, ফাঁকা সেটও হবে, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা একটু চালু করে শেষ করে দিব। দেখো এর উপাদান হচ্ছে এটা, এই আর এই সেটটার এখানে তিনটা যা আছে এই সেটটার তিনটা কি ঠিক আছে কিনা, প্রকৃত উপসেটের সংখ্যা হচ্ছে পনেরোটা, হ্যাঁ এটা সঠিক, কারণ কি এখানে চারটা যদি থাকে ষোলোটা হয় এবং ষোলোটা হচ্ছে প্রকৃত বলে একটা কমে যাবে, তার মানে এটা হবে। তারপর এই যে জোড় সংখ্যা, জোড় সংখ্যা আটের সমান, হ্যাঁ এটাও ঠিক আছে। আর দুই দ্বারা বিভাজ্য সংখ্যা চারটা, এটাকেও দুই দ্বারা যাবে, এটাকেও এটাকেও, মানে এই চারটাকে দুই দ্বারা ভাগ করা যাবে, তাহলে উত্তর হচ্ছে সবগুলোই, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা চলে যাব এখন কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ। আচ্ছা এখান থেকে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে কি কোনো এমসিকিউ আসছে কিনা সেট অফ ফাংশন থেকে, এই যে আসছে। এখানে বলছে এখানে কি আছে তিন এক দুই তিন চার, চারটা, হ্যাঁ পির উপাদান যদি চারটা হয় তাহলে প্রকৃত এর উপসেট কয়টা? তাহলে দেখো পির উপাদান হচ্ছে চারটা, চারটা থাকলে প্রকৃত কয়টা হবে, বারবারই বলতেছি চারটা থাকলে প্রকৃত বললে পনেরোটা, মানে ষোলোটা হওয়ার কথা কিন্তু একটা কমে যাবে, প্রকৃত বললে একটা কমিয়ে দিবা, ঠিক আছে। একটাই আসছিল বাইশে।
আচ্ছা, তারপর দেখো আমরা এখন চলে যাবো চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, প্রত্যেকটা বোর্ডে একটা না একটা আসছেই। এই যে দেখো এটা থেকে দুইটা আসছে, এইচ এর উপাদান হচ্ছে এ বি, মানে দুইটা, তাহলে কয়টা হবে পাওয়ার সেট? দুইটা থাকলে চারটা, এই যে চারটা উত্তর শেষ, দেখছো। তারপরে এখানে বলো এর উপাদান এত, বির উপাদান এত, মানে এর উপাদান দুইটা, বির উপাদান তিনটা হলে সঠিক কোনগুলা? আচ্ছা বি মাইনাস এ প্রকৃত, আচ্ছা বি থেকে যদি তুমি এ মাইনাস দাও, বির মান কয়টা? এই যে আমি দেখতেছি এখানে লিখতেছি যে বি থেকে যদি এটা মাইনাস দাও, মাইনাস দেওয়ার পর প্রকৃত সেট কি তিনটা হবে? তাহলে দেখি তো মাইনাস ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান এইট, এইটা থেকে মাইনাস দিতে জিরো আর টু, তাহলে দেখি তো জিরো বাদ, হ্যাঁ মিল আছে এটা, তার মানে আছে মাইনাস ওয়ান আর হচ্ছে ওয়ান। তো মাইনাস করার পর মাইন বিয়োগ করার পর মাইনাস ওয়ান আর হচ্ছে ওয়ান থাকে, দুইটা থাকে, তাহলে দুইটা থাকে চারটা হয়, এবং চারটা হচ্ছে উপসেট এবং তিনটা হচ্ছে প্রকৃত উপসেট, হ্যাঁ এটা ঠিক। আচ্ছা তারপর কমন সেট কমন করলে কোনটা মিল আছে, এই দুইটা যদি কমন করে আর বি তাহলে জিরো হয়, হ্যাঁ এটাও ঠিক আছে। আর এ থেকে যদি বি মাইনাস দাও তাহলে কি আছে, এখানে জিরো বাদ আর হচ্ছে টু থাকে, হ্যাঁ উত্তর হচ্ছে তিনোটাই সঠিক, ঠিক আছে তিনোটাই সঠিক।